নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে কাজ বন্ধ করে বিক্ষোভ স্থানীয়দের। শনিবার ডোমকলের গড়াইমারি অঞ্চলের শাহাদিয়ার মাঠপাড়া এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। নির্দিষ্ট শিডিউল মেনে বা রাস্তার কাজ করার দাবি জানায় এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে কাজ বন্ধ করে বিক্ষোভ স্থানীয়দের। শনিবার ডোমকলের গড়াইমারি অঞ্চলের শাহাদিয়ার মাঠপাড়া এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, ছয় ইঞ্চির বদলে চার ইঞ্চি পুরো রাস্তা তৈরি করা হচ্ছে, ইটের বদলে দেওয়া হচ্ছে ঘ্যাস। এরই প্রতিবাদে এদিন ঢালাইয়ের কাজের মেশিন বন্ধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের দাবি, ইঞ্জিনিয়ার ডেকে নির্দিষ্ট শিডিউল মেনে রাস্তার কাজ করতে হবে।
রাস্তাটা যাতে আমাদের সঠিকভাবে হয়। এমনি তো এই পুকুরের ধারে রাস্তা, এই যে ঢালাই তিন ইঞ্চি চার ইঞ্চি যে ঢালাই হচ্ছে, এই রাস্তা কতদিন টিকবে? আবার এখানে এখানে কাঠের পাইলিং করা দরকার, কাঠের খুঁটি মারা দরকার, এখানে বাঁশ দিয়েছেন, ব্যাস ব্যাকা হয়ে চলে গেছে। তাহলে এইভাবে রাস্তায় কদিন থাকবে না? রাস্তা লেভেল করেনি। হ্যাঁ, এখানে এর উপর দিয়ে ঢালাই দিয়ে চলে গেছে, কোনো জায়গায় দু ইঞ্চি, কোনো জায়গায় এক ইঞ্চি, কোনো জায়গায় দেড় ইঞ্চি, এইভাবে ঢালাই হয়ে চলে গেছে।
হবে না ভাই, আমি ওই ওই কথা বললো, তারপরে চলে গেল যে তুমি যদি রাস্তা করে যদি রাস্তা ছয় তো বললো যে না ওই করতে হবে না, তুমি যে প্রথম যখন ইঞ্জিনিয়ার সহ মেম্বার আসে, তারপরে যে সাইফুল অভিযোগ করছে তার ছোট ভাইকেও শুধু ডাকলো আমি যে এরকম বিষয়।
তাহলে এইভাবে রাস্তা যদি রাস্তায় কাজ হয় তাহলে কি কি করে এই মানুষ চলাচল করবে তাই বলেন? এখন চাচ্ছি কি যে এই রাস্তা ভালোভাবে সঠিকভাবে হোক। সে ইঞ্জিনিয়ার আসছে না কেন?
ইঞ্জিনিয়ার সাহেব বললো যে এই রাস্তাটা তো এখন পাইলিং করলে তো থাকবে না, তো এক বছর পরে নাই করেন। তা আমরা বললাম যে না, এই এপারের ওই পারের লোক চলাচল খুবই অসুবিধে, মানে এই জায়গাটায় এক কোমর পানি বাতি থাকে। অতএব ইঞ্জিনিয়ার সাহেবকে বললো যে যেভাবে হোক অন্তত মানুষ চলাচলের ব্যবস্থাটা করেন, ভেঙে যায় পরে আবার হবে। হ্যাঁ, তো কন্ট্রাক্টারে কোনো মতেই করতে চাইলো না। তা আমরা এইখানকার লোক, আশপাশকার লোক সবাই মিলে বলি, জোর করে বলি, আমরা বলি যে এই রাস্তাটা করতে হবে। মানুষ মেশিন বন্ধ করে দিল কেন তা কি করে বলবো?
মেশিন বন্ধ করে দিল কেন?
ও তো কথা ঠিক নাই। বলছে ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার আসলে রাস্তা করতে দেবো
এদের এদের বক্তব্য শিডিউলে যা আছে সেইভাবে কাজ হচ্ছে না।
না। না, বক্তব্য সেটা শিডিউল দেখাতে বললে তো দেখাবে, কিন্তু তাও তো চাইছে না।
যদিও এই বিষয়ে মুখ খুলতে চাননি রাস্তার কন্ট্রাক্টর।
তারা নিষেধ করেছে,
কি বলেছে? কি বলেছে?
মানে কোনো মন্তব্য করবেন না? না, কোনো মন্তব্য করবেন না। আচ্ছা ঠিক আছে। ও দেশ, ওদের বাড়ি, ওরা গায়ের জোরে সব কিছু বলবে। মেম্বারের বাড়ির ঠিকানা।
গুপ্তরোগ মাত্র সাত দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, পঁচিশ বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত হান্ড্রেড পার্সেন্ট সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।